ব্রাজিলের ফুটবল নির্বাচনে দাঁড়াতে চেয়েছিলেন ফুটবল কিংবদন্তি রোনালদো। সভাপতি পদে লড়ার ইচ্ছা ছিল তার। কিন্তু আঞ্চলিক ফেডারেশনগুলো থেকে পর্যাপ্ত সমর্থন না পাওয়ায় সেই পরিকল্পনা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দুইবারের ব্যালন ডি'অর জয়ী এই ব্রাজিলিয়ান লিজেন্ড সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, যেহেতু জনসম্মুখে সিবিএফের আগামী নির্বাচনে সভাপতি পদে লড়ার ঘোষণা দিয়েছিলাম, এখন আমি আনুষ্ঠানিকভাবে সেই সিদ্ধান্ত থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। রোনালদো চেয়েছিলেন ব্রাজিল ফুটবলের উন্নতি, কিন্তু কাউকে পাশে পাচ্ছেন না দেখে অনেকটা অভিমান করেই যে এমন সিদ্ধান্ত নিয়েছেন, সেটা বোঝা গেছে তার এই কথায়। 48 বছর বয়সী এই তারকা এরপর যা লিখেছেন, তাতে মিশে আছে অভিমান। যারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন, এমন বেশির ভাগ মানুষই যদি মনে করেন ব্রাজিলের ফুটবল ভালো হাতে আছে, তাহলে আমি কী ভাবছি সেটা আসলে কোনো ব্যাপার না। গত ডিসেম্বরে 48 বছর বয়সী বলেছিলেন, খেলাটি তার দেশে যে গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, সেটা মোকাবেলায় ব্রাজিল ফুটবল কনফেডারেশনের দায়িত্ব নিতে চান তিনি। কিন্তু দুইবারের বিশ্বকাপজয়ী বলেছেন, ব্রাজিলের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিত্বকারী 27টির মধ্যে 23টি আঞ্চলিক ফেডারেশন তার প্রস্তাব শুনতে রাজি হয়নি। এর পরিবর্তে তারা বর্তমান সভাপতি এদনালদো রদ্রিগেজের প্রতি আগামী নির্বাচনের জন্য নিজেদের সমর্থনের কথা জানিয়েছেন।